ঘূর্ণিঝড় নিয়ে নতুন আপডেট দিল আবহাওয়া দফতর। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হবে ঘূর্ণাবর্ত। তারপরে তা ঘূর্ণিঝড় রূপ নিয়ে তা উত্তর পূর্ব দিকে এগিয়ে চলবে। আর এই সময় মৎস্যজীবীদের সমুদ্রে প্রবেশ নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দফতর। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড় রিমাল নিয়ে কি আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে, কবে কত কিলোমিটার গতিবেগে কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড় রিমাল, জানিয়ে দেব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। হাওয়া অফিস জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। রবিবারের মধ্যে তা গভীর নিম্নচাপে রূপ নিতে পারে। এরপর তা ঘূর্ণিঝড়ে পরিণত হলে তা উত্তর পূর্ব দিকে সরতে থাকবে। শনিবার সকাল থেকেই জেলায় জেলায় অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে, কিন্তু দুপুরের পর থেকেই হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। শুরু হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তবে ভারী বৃষ্টি হবে সোম ও মঙ্গলবার। সপ্তাহান্তে উপকূলের জেলাগুলিতে সতর্ক করেছে আলিপুর আবহাওয়া দফতর। শনিবার থেকে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে। শনিবার কলকাতা থেকে শুরু করে সুন্দরবনের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝড়ো হাওয়া। এই দিন সকালের দিকে কলকাতায় অস্বস্তিকর আবহাওয়া থাকবে। রবিবার থেকে ফের হাওয়া বদল হবে তিলোত্তমায়। শনি ও রবিবার শহরে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক তিন ডিগ্রি কম। বুধবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে আট দশমিক এক ডিগ্রি বেশি। শনিবার থেকে পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণ বঙ্গোপসাগরের সমস্ত জেলাতেই সপ্তাহান্তে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝড়ো হাওয়া। বৃহস্পতিবার বিকেলে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে, যা কিনা ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের সপ্তাহের শেষে ফের বৃষ্টিপাত বাড়বে। এদিকে বাংলার সাইক্লোন রিমাল এর প্রভাব কতটা পড়বে সেই প্রসঙ্গে এখনও আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে বিস্তারিত তথ্য জানানো হয়নি।